একটা স্বপ্ন আমার পূরণ হয়নি, পূর্ণিমাবাবুর সাথে স্ক্রিন শেয়ার করা হয়নি। অপারেশন জ্যাকপটে আটশোরও অধিক আর্টিস্ট মনে কাজ করছে, বাংলাদেশের অলমোস্ট নাইনটি পার্সেন্ট আর্টিস্ট কাজ করছেন। সবাই যদি এই মুভিটা দেখে একটা সুন্দর ইতিহাস জানতে পারবে। করোনার পর যে ডিপ্রেশন হয়ে গেছিলো, তারপর আমি অনেকদিন নাটকও শুরু করেছি।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন চিত্রনায়ক শিপন মিত্র, যিনি অপারেশন জ্যাকপটে অন্যান্য নায়কের সাথে তিনিও আছেন এবং তার সাথে আসলে আজকে এই আলোচনার মেইন বিষয় হচ্ছে এই অপারেশন জ্যাকপট। ভাই, আপনি যেহেতু অপারেশন জ্যাকপটে যুক্ত আছেন, কেমন লাগছে যে এতগুলো তারকার সাথে আপনিও আছেন?
প্রথমে অভিজ্ঞতা বলবো খুবই ফ্যান্টাস্টিক, কারণ এক হলো এত বড় পরিসরে এত বড় বাজেটের কাজ আমার মনে হয় বাংলাদেশেই প্রথম, মানে সরকারিভাবে। আমাদের একজন একটা কাজ হয়েছে মুজিব, কিন্তু যেহেতু এটা একদম বাংলাদেশে তৈরি হচ্ছে বাংলাদেশের ডিরেক্টর দিয়ে, এটা তেইশ কোটি টাকার বাজেট। আর তার মধ্যে অপারেশন জ্যাকপটের গল্পটা যারা জানে তারা জানে এটা আসলে মুক্তিযুদ্ধের জন্য কতটা ইম্পর্টেন্ট ছিল, ইম্পর্টেন্ট একটা পার্ট। সো মুক্তিযুদ্ধের একটা, যেহেতু আমরা ওই ওই সময়ে জন্ম নিইনি, সো ওই ওই গল্পের একটা পার্ট হয়ে আমি থাকতে পারছি ইতিহাসে। সো এটা আমার জন্য অনেক বড় একটা বিষয়। আর অবশ্যই বলবো অপারেশন জ্যাকপটের পুরো team, entire team, specially Swapan Chowdhury মানে অন্তঃসবিজের, যে আমাদের প্রডিউস করছেন, ইভেন আমাদের এই আটজন হিরো মানে অন্ত ভাই থেকে শুরু করে আমরা যেই সিরিয়ালে আটজন আছি, সবার এত ভালো বন্ডিং, সবার মধ্যে এত সুন্দর কেমিস্ট্রি এবং কাজটা এত সুন্দর করে গুছিয়ে করছি, আশা করছি আমাদের কষ্টের ফল বৃথা যাবে না, খুব ভালো একটা মুভি হবে।
এখানে অনন্ত জলিল সহ আপনারা অনেকেই আছেন, কি মনে হয় দর্শকরা কি সিনেমাটি গ্রহণ করবে?
নাম্বার ওয়ান হলো এখানে আমাদের ডিরেক্টর প্রডিউসার একটা মুভির যে অ্যারেঞ্জমেন্ট, মানুষ তো এখন অ্যাকচুয়ালি অ্যারেঞ্জমেন্ট চায়, একটা ভালো গল্প চায় বা একটা ভালো মেকিং চায়। আমি বলবো এটা কোনো কিছুতেই কমতি থাকবে না, because of আমার ডিরেক্টর কোনো রকম স্যাক্রিফাইস করছে না, কম্প্রোমাইজ করছে না, আমার প্রডিউসারও তা করছে না। আর আমরা আটজন না, শুধুমাত্র আমাদের অপারেশন জ্যাকপটে আটশোরও অধিক আর্টিস্ট মনে কাজ করছে, বাংলাদেশের অলমোস্ট নাইনটি পার্সেন্ট আর্টিস্ট কাজ করছেন, নাটক ফিল্ম সব মিলিয়ে। সো আমি বলবো সবাই সবার বেস্টটা দিচ্ছে, অ্যারেঞ্জমেন্ট বেস্টটা পাচ্ছি, ডিরেক্টর তার বেস্টটা দিয়ে তৈরি করছে, এবং এটা একটা আমাদের খুব মানে খুব আমি বলবো পাওয়ারফুল একটা হিস্ট্রি, আমাদের একটা ইতিহাস। সো এই ইতিহাসটা অনেকে জানে না, অনেকে জানেন। আমি বলবো সবাই যদি এই মুভিটা দেখে একটা সুন্দর ইতিহাস জানতে পারবে আমাদের বাংলা, আজকে বাংলাদেশটা কেন আমরা বাংলা বাংলাদেশি বা আমরা কেন বাঙালি, এটার একটা উত্তর খুঁজে পাবে। ইভেন আমাদের কষ্টের ফলটাও আসবে। আমি বিশ্বাস করি এই ছবি যদি কেউ একবার দেখে আরেকজনকে ইন্সপায়ার করবে দেখার জন্য, এবং আশা করছি আমাদের ছবিটা অনেক অনেক ভালো যাবে।
শিপন ভাই, আপনাকে অনেকদিন মাঝখানে অনেকটা বছর আসলে ওরকম পর্দায় দেখা যায়নি, এটার কারণটা কি ছিল?
আসলে করোনার পরে তো সবারই কাজ টাজ একদমই মোটামুটি থমথমা হয়ে গেছিলো। তখন আমি আসলে একটু ডিপ্রেশনেই চলে গেছিলাম, যেহেতু আমি সারা বছর কাজ করে এসেছি, কারণ আমি টু টু থাউজেন্ড সিক্স থেকে ক্যামেরার পিছনে সামনে সব মিলিয়ে কাজ করা, সবসময় ক্যামেরার আগে পিছনে আমি ব্যস্ততায় ছিলাম। কিন্তু করোনার পর যেই একটা বাজে, সব সবার জন্যই খুব বাজে একটা ক্রিটিক্যাল মোমেন্ট গেছে। তখন আসলে ডিপ্রেশন হয়ে গেছিলো। তারপর আমি অনেকদিন নাটকও শুরু করেছি, বাট আসলে ফিল্ম থেকে নাটকে আসলে না অ্যাডজাস্ট করাটা খুব টাফ। তাও আমি অনেকদিন কাজ করেছি। তারপর হঠাৎ করে মনে হলো যে আমাদের আসলে সত্যি কথা বলতে খারাপভাবে বলতে হয়, আমার পরিবারের সবাই সদস্য, আমাদের কিছু সিনিয়র প্রডিউসার ডিরেক্টররা আছেন যাদের কমিটমেন্ট খুব বাজে। কারণ আমি যখন ফুল টাইম আমি এখানে শ্রম দিব, আমি যদি আমার পারিশ্রমিকটা না পাবো, অবশ্যই আমার এটা মানে কি বলবো, আমি এখানে কমফোর্ট ফিল করবো না। সো সেই ক্ষেত্রে আমি একটু অভিমান করেই মাঝখানে মনে করছি নিজেকে অন্যভাবে গুছাই একটু, যেহেতু আমার আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমি ভাবলাম যে একটু বিজনেস করি, যেহেতু এই বয়সে বা আমার এই আমার এই জায়গাতে আমি এখন জব করতে পারবো না। সো আমি আমাকে নিজেকে গুছিয়ে নিয়েছিলাম, কিছু বিজনেসে গুছিয়েছি এবং আমি বিজনেস রানিংয়ে আছি। তারপর আসলে আমি ভেবেছিলাম নিজেকে আবার প্রস্তুত করে আসবো, কিন্তু নিজেকে ভালোভাবে প্রস্তুত করার আগেই এত সুন্দর একটা চান্স পেয়ে গেলাম অপারেশন জ্যাকপটে, যেই মানে লোভনীয় অফারটা আসলে না করতে পারিনি। আশা করছি এটা দিয়ে আবার আমি কাম ব্যাক করবো এবং আমি আবার রেগুলার কাজ করব।
যখন অভিনয় আসেননি বা ছোটবেলা থেকে কোন পেশা যাওয়ার ইচ্ছা ছিল বা অভিনয় এই জগতে আসার ইচ্ছাটা কবে থেকে হলো, কিভাবে?
সত্যি কথা বলতে অভিনয় করবো এটা আমি কখনো ভাবিনি, কারণ আমার ছোটোবেলা থেকে আমার বাবা যেহেতু ব্যাংকার ছিলেন, আমি সবসময় জন্য কমার্স নিয়ে পড়াশোনা, আমার মার্কেটিং ব্যাকগ্রাউন্ডে মাস্টার্স অনার্স করা, এম বি এ করা, কিন্তু ইচ্ছা ছিল ব্যাংকার হবো আসলে। কারণ কিন্তু ব্যাংকারটা এনি how unfortunately আমি যখন অনার্সে পড়ি আমার ডিরেকশন ডিরেক্টর হওয়ার একটা পোকা ঢুকলো। সো আমি তখন এডি হিসাবে অনেক বড় বড় ডিরেক্টরদের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি। তারপর টু থাউজেন্ড এইটে আমি একটা প্রোডাকশান হাউস দিই, যেই প্রোডাকশান হাউসের ওনার হলো আমি, ব্ল্যাক পেপার প্রোডাকশন। সো ওইখান থেকে আমার বেশ কয়েকটা বিজ্ঞাপন বিজ্ঞাপন বানানো হয় এবং এখনও বানিয়ে যাচ্ছি। এবং আমি বলবো বাংলাদেশের নাম করা মানে বড় বড় তেরো থেকে পনেরোটা মানে মিউজিক ভিডিও, যখন মানুষ মিউজিক ভিডিও দেখতো না, আমরা ব্ল্যাক পেপার এবং শিমুল হাওলাদার আমরা আসলে মানুষকে মিউজিক ভিডিও দেখার এই ইচ্ছাটা আমরা মনে হয় আনতে পেরেছি। তখন ইউটিউব ছিল না বা ইউটিউবের ভিউ ছিল না, তখন মানুষ অ্যাকচুয়ালি অনেক রকম মানে একটু খুব লো ক্লাস মিউজিক ভিডিও হতো, গানগুলো লো ক্লাস হতো, বাট আমরা ওইটা ট্রেন্ডটাকে চেঞ্জ করার চেষ্টা করেছি। ওই ওইটার ওই ইতিহাসের আমি একটা পার্ট বলবো। আর তারপর আমি আসলে তখন ফান করি একটা মিউজিক ভিডিও করে ফেলি আরাধনা, ওইটা এত মেসিভ হিট হয়ে যায়। হিট হওয়ার পর আমার প্রচুর কাজের অফার আসে, নাটক এবং ফিল্ম। আমি আসলে অভিনয় করব নিজের উপর ভরসাটা ছিল না, কিন্তু তারপরে দেশাদা লিডার সৈকত নাসেরের মতো ডিরেক্টর আমাকে একটা দেশাদা লিডারের মতো একটা গল্প উপহার দেয় এবং তখন আমি আসলে আমি বলবো মিরাকেলিভাবে অনেক লাকি ছিলাম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
জাজ মাল্টিমিডিয়ার মতো প্রযোজনা প্রতিষ্ঠান, মাহিয়া মাহি তখনকার বাম্পার সুপার হিট হিরোইন, আমার কো আর্টিস্ট তারেক এনাম স্যারের মতো বাঘা একজন অভিনেতা, তাদের সাথে আমি দলবদ্ধ হয়ে আমি অ্যাজ আ হিরো কাজ করেছি। তারপর তো আমার জার্নি শুরু হলো ফিল্মে, আর এই দশ বছর ধরে তো এই ফিল্মে আমার জার্নি চলছে।
তা আপনার কোনো পছন্দের নায়িকা ছিল কিনা এবং তার সাথে অভিনয় করা হয়েছে কিনা?
আমি যখন মানে ফিল্মে আসি, সত্যি কথা বলতে মানে ছোটোবেলায় আমার মনে হয় শাবনূর আপুর এমন কেউ নাই যে ভক্ত না, ইভেন পূর্ণিমা আপু অবশ্যই অনেক সুন্দর। আমার অবশ্য পূর্ণিমা আপুর সাথে কাজ করার খুব শখ ছিল এবং আমার একটা সুযোগ হয়েছিল, আমাদের ফ্রান্সে একটা ইমপ্রেসের কাজ করার কথা ছিল, ইমপ্রেস টেলিফিল্ম থেকে ফ্রান্সে মুভিটার নাম ছিল ভবঘুরে, বাট ওটা একদম ইলেভেন্থ আওয়ারে, আমরা আমাদের ফ্লাইটটাও রেডি ছিল, ইলেভেন্থ আওয়ারে কেন যেন আমাদের ওই প্রজেক্টটা পোস্টপোন হয়েছে। ওই একটা স্বপ্ন আমার পূরণ হয়নি, পূর্ণিমা আপুর সাথে স্ক্রিন শেয়ার করা হয়নি, বাট I hope যেহেতু কাজ করছি স্ক্রিন শেয়ার হয়ে যাবে।
ভবিষ্যতে আসলে এই চলচ্চিত্র অঙ্গনে থাকার ইচ্ছাটা কতদিনের?
আমার আসলে বাইরে সেটেলমেন্ট হওয়ার কোনো ইচ্ছে নেই, আমার বাংলাদেশেই থাকবো। আর ফিল্মের ব্যাপারটা আসলে তো লাকের ব্যাপার, আমরা তো সবসময় চেষ্টা করে যাচ্ছি এবং চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করতে করতে যতদিন আমাদের দর্শক রিসিভ করবে, গ্রহণ করবে, অতদিন কাজ করে যাব। চাই জীবনের শেষ দিনটা পর্যন্ত ফিল্মেই কাজ করতে।